আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage Estate এ সংক্ষিপ্ত ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে এই ছবিটি নিয়ে, যে ওয়ালের এখানে যে ছবিটি আমি দেখতে পাচ্ছি, এই ছবিটি নিয়ে কথা বলবো। এখানে যে ছবিটি আছে সেটি মূলত একটি আংটির সিলমোহর। এটি হচ্ছে আমাদের seal of the house of 1830 থেকে বা 20 বা 30 থেকে অনওয়ার্ড 1874 পর্যন্ত, যতদিন বড় দাদার আব্বা বেঁচে ছিলেন ওনার সিল, আংটির সিলমোহর হিসাবে বা এটা এই বাসার সিল হিসেবে ব্যবহার হয়েছে। তো সিলমোহর এবং এটির গল্প আমি আপনাদের বলছি এবং এই ছবিটিকে আমরা আরো কাছ থেকে আমরা দেখার চেষ্টা করছি। এই সিলমোহরটি আপনার যে ডকুমেন্ট থেকে পাওয়া গিয়েছে সেই ডকুমেন্টটি হচ্ছে গিয়ে 1861 সালের, 1861 সালের। এবং এটি আপনার আংটির সিলমোহরটি আমি একটু নিবিড়ভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে সে আংটির সিলমোহর এবং এটি ডকুমেন্টের মধ্যে থেকে এই সিলমোহরটি পাওয়া গিয়েছে। এটি হচ্ছে গিয়ে হাদিয়াল মুলক হজরত মাওলানা রহিম বক্স সাহেবের সিলমোহর। উনি আপনার 1874 সালে উনি মারা গিয়েছিলেন। উনি এই দক্ষিণাঞ্চলের প্রসিদ্ধ পীর সাহেব ছিলেন। ওনার সময় সেই সিপাহী বিদ্রোহের সময় ওনার দুই ভাইকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছিল। একজনকে কালাপানি দিয়ে দেওয়া হয় এবং আরেকজনকে আপনার কামানের মধ্যে বেঁধে, কামানের মুখে বেঁধে উড়িয়ে দেওয়া হয়। ওনার সময় সেই ঘটনা এবং ওনার থেকে আমাদের নাম মীর সৈয়দ এবং বক্স, এই নামগুলো আমাদের থেকে পরিবর্তিত হয়ে যায় এবং পরবর্তীতে আমার বড় দাদা এই কাজী টাইটেলটি গ্রহণ করেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আবার ফেরত আসবো আবার নতুন কিছু ইতিহাসের গল্প নিয়ে। আর সে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আবার দেখা হবে আপনাদের সাথে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।